এএফসি বাছাইয়ে ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ, টিকিট বিক্রি শুরু ৯ নভেম্বর। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এএফসি এশিয়ান কাপের মূল পর্বের জায়গা করে নিতে পারেনি বাংলাদেশ জাতীয় ফুটবল দল। বাছাই পর্বের প্রথম ৪ ম্যাচের একটিতেও জয়ের দেখা মেলেনি লাল সবুজের প্রতিনিধিদের। তবে সামনে রয়েছে নতুন চ্যালেঞ্জ। আগামী ১৮ নভেম্বর সন্ধ্যা ৬টায় রাজধানীর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হবে জামাল ভুঁইয়ারা। এর আগে ১৩ নভেম্বর আফগানিস্তানের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। ভারতের বিপক্ষে ঘরের মাঠের এই ম্যাচের টিকিট বিক্রি শুরু হবে ৯ নভেম্বর দুপুর ২টা থেকে। টিকিট পাওয়া যাবে অনলাইনে কুইকেট প্ল্যাটফর্মে। আর ৪ নভেম্বর থেকে পাওয়া যাবে আফগানিস্তান ম্যাচের টিকিট। প্রতারণা এড়াতে টিকিট বিক্রির প্রতিষ্ঠান কুইকেট এবার যুক্ত করেছে বেশ কিছু নতুন ফিচার। একই সঙ্গে বাড়ানো হচ্ছে স্টেডিয়ামে টিকিট চেক বুথের সংখ্যা।